আসসালামু আলাইকুম বন্ধুরা, শুরুতেই সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমার ছেলেকে নিয়ে একটু বের হয়েছি, মেয়েকে নিয়ে একটু কাশবন দেখার ইচ্ছে হয়েছে। ছেলে মেয়ে কাশবন দেখতে চেয়েছে, ঘুরতে বের হয়েছি। ওঠার সাথে সাথেই আমার ছেলেটা ঘুমিয়ে পড়েছে। কিছুক্ষণ পরেই কাশবনে যাওয়ার আগেই তার প্রচণ্ড ঘুম পেয়েছে, সে ঘুমিয়ে পড়েছে। দেখতেই পাচ্ছেন যাচ্ছি। আজকে খুব বৃষ্টি ছিল সারাটা দিন। একবার ভেবেছি হয়তো খুব একটা বের হওয়া হবেই না, বাচ্চারাও মনটা খারাপ করে ফেলেছিল। তো কিছুটা বৃষ্টি কমতেই ভাবলাম যে না, যেহেতু কাশবন দেখতে চেয়েছে আর ঢাকা শহর খুব বেশি লোকালয়, যে কারণে খুব একটা কাশবন খুঁজে পাওয়া যায় না। তবুও চেষ্টা করছি বাচ্চাদের মনটা ভালো করার, কাশবনে নিয়ে যাওয়ার, এজন্যই বের হওয়া। আমরা চলে এলাম কাশবন দেখতে। কাশবনও যেন কেন বৃষ্টিতে দোলে পড়েছে। সবগুলো কাশবনই দেখা যাচ্ছে অনেকটা চুপসে গেছে বৃষ্টির জন্য। হয়তো একটু রোদ, একটু হিমেল হাওয়া এমন কিছু হলে কাশবনগুলো একটু সুন্দরভাবে দেখা যেত। তবুও প্রকৃতি সেজেছে তার রূপে, খুব ভালো লাগছে চারপাশ। আমার ছেলে মেয়ে তো মহা খুশি কাশবনে এসে। সাধারণত ঢাকা শহরে যারা বাস করে তারা ফ্ল্যাট বাসায় নিজের ছোট্ট একটা ঘরের মধ্যেই সীমাবদ্ধ থাকে, আবদ্ধ থাকে, যে কারণে বাচ্চারা খুব একটা আসলে ওই রকম পরিবেশ পেয়ে থাকে না। সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, এই জন্য বাচ্চারা একটু একঘেয়েমি টাইপের হয়ে যায়, যে কারণে মাঝে মধ্যে বাচ্চাদেরকে নিয়ে একটু বের হতে হয়। আর বাচ্চারাও খুব খুশি হয়। মাঝে মাঝে রিফ্রেশমেন্টের দরকার আছে সবারই। খুব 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 মজা করছে আমার ছেলে মেয়েরা, দেখতেই পাচ্ছেন। আমার মেয়ে কাশবন হাতে দোলাচ্ছে, তার কাছে খুব ভালো লাগছে। যদিও কাশবনগুলো বৃষ্টিতে ভিজে চুপসে গেছে, তবুও তো হোক না, শখগুলো পূর্ণ।
খুব সুন্দর একটা জায়গা, মনটা ভালো হয়ে গেল। আর বিশেষ করে আজকের ওয়েদারটা অনেক অনেক বেশি সুন্দর। মেঘলা আকাশ, সুন্দর একটা হিমেল হাওয়ার পরিবেশ, ঠান্ডা ঠান্ডা হাওয়া বয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে। কিছুটা শীতের আমেজ অনুভব করছি। আমার কাছে বৃষ্টির সময়টা খুব বেশি ভালো লাগে। পরিবেশটা শীতল থাকে, মনটাও শীতল থাকে, খুব ভালো লাগে। এখানে অনেক মানুষকেই দেখা যাচ্ছে। আমরা প্রায়ই চলে আসি এই জায়গাটায়। খুব সুন্দর একটা জায়গা। অনেক মানুষের সমাগম ঘটে। বিকেলবেলা অনেকেই ঘুরতে আসে। আর কাশবনের সিজনে তো কোনো কথাই নেই, মানুষের ভিড়টাও বেশি। ছোট ছোট স্টল আছে। স্টল বলতে যেগুলো বাদাম, হাওয়াই মিঠাই, কফি, টুকটাক যে যেটা পছন্দ করে খেয়ে থাকে, টুকটাক এখানে আছে। খুব সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ। আর সবচাইতে বড় কথা হচ্ছে যানজট মুক্ত একটা পরিবেশ। সবসময় কোলাহলে থাকি। আমার ছেলেটা আবারও ঘুমিয়ে গেছে। সে একটু জেগে খেলা করছিল। যখন বাড়ির দিকে যাচ্ছি আবারও কিছুটা সময় সে ঘুমিয়ে পড়েছে।